ডোনাল্ড ট্রাম্প কি India Gate-এর মতন একটা গেট USA-তে বানাতে চলেছে? কেন বানাতে চলেছে, কি কারণে বানাতে চলেছে এবং এই আইকনিক গেটগুলো কি কারণের জন্য বানানো হয় এবং আমাদের যে India Gate রয়েছে এটা কত সালে স্থাপন করা হয়েছিল, কে বানিয়েছিল, সবই তোমাদের বলবো। প্রথমত, ডোনাল্ড ট্রাম্প কালকে তার নিজস্ব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ট্রুথ সোশ্যালে একটা পোস্ট দিয়েছে India Gate-কে নিয়ে, যেখানে সে বলেছে যে আমিও USA-তে এরম একটা India Gate বানাবো, মানে ওটার নাম তো অন্য হবে, কিন্তু যাই হোক, বলেছে আমিও এরম একটা গেট বানাবো যাতে usa একটা বিশাল বড় একটা প্রমাণ দিতে পারে যে ইউএসএর যে স্বাধীনতা সেটা কত কষ্ট করে এসেছিল। এই আইকনিক গেটগুলো কী কারণে বানা হয় বানানো হয়? একটা কারণ হচ্ছে গিয়ে, যখন কোনো দেশ কোনো যুদ্ধে যেতে সেই যুদ্ধের সোলজারদের স্যাক্রিফাইসকে ট্রিবিউট কর দেওয়ার জন্য এই সমস্ত গেট বানানো হয়। বিশ্বের বিভিন্ন জায়গায় এই রকম গেট রয়েছে। যেমন আমি বলতে পারি, যখন রোমান এম্পায়ার কোনো যুদ্ধে কোনো দেশকে জিততো, রোমান সোলজাররা যারা শহীদ হতো যুদ্ধে, তাদেরকে ট্রিবিউট দেওয়ার জন্য রোমানরা এরম গেট কালচার শুরু করে। তো সবার আগে আমি আমরা জেনে নেবো আমাদের India Gate কত সালে স্থাপন করা হয়েছিল। উনিশশো উনত্রিশ সালে এই India Gate-টা স্থাপন করা হয়েছিল ব্রিটিশ এম্পায়ারের দ্বারা। কারণ যখন প্রথম বিশ্বযুদ্ধে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান সোলজার শহীদ হয়েছিল, সেই সোলজারদের ট্রিবিউট দেওয়ার জন্য এই India Gate-টা বানানো হয়েছিল। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প এই এরকমই একটা গেট USA-তে বিল্ড করতে চাইছে। কেন বিল্ড করতে চাইছে? কারণ জেফ্রি অ্যাপস্টিন ফাইল, ইউএসএর যে ইন্টারনাল পলিটিক্স রয়েছে সেটা কিন্তু খুব একটা ভালো না। ইউএসএর জনগণ কিন্তু ট্রাম্পের যে অ্যাপ্রুভাল রেটিং রয়েছে সেটা কিন্তু দিনে দিনে কমছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তোমরা স্ক্রিনে খবরটা দেখতে পাচ্ছ, ট্রাম্পের অ্যাপ্রুভাল রেটিং। এই কারণের জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার পলিটিক্যাল কেরিয়ারটাকে একটা নতুন দিকে ঘোরানোর জন্য, সব কিছু মামলার থেকে ডাইভার্ট করার জন্য এরকম একটা গেট তৈরি করতে যাচ্ছে। এটা একটা পলিটিক্সের নতুন নিয়ম না, এটা অনেক পুরনো নিয়ম। যখন কোনো পলিটিশিয়ান মনে করে যে আমার দিকে সবাই তীর মারছে, মানে আমি ফেসে যাচ্ছি কোনো মামলায়, তখন দেশের মানুষের বা জনগণের মনোযোগটাকে অন্যদিকে করার জন্য, ডাইভার্ট করার জন্য এরকম এক একটা কাজ করে, ঠিক আছে? তো Donald Trump Jeffrey Epstein file নিয়ে যে সমস্ত কাণ্ড হচ্ছে USA-তে, আমরা জানি ডোনাল্ড ট্রাম্পের সাথে জেফ্রি অ্যাপস্টিনের কত সুন্দর একটা ভালো সম্পর্ক ছিল, সেটা নিয়ে কিন্তু usa এখন ইন্টারনাল পলিটিক্স তুঙ্গে যাচ্ছে সেই কারণের থেকে। এবং আর একটা কারণ হলো ইউএসএ ডলারের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। ডোনাল্ড ট্রাম্প ভেবেছিল ইউরোপের সাথে ইন্ডিয়ার একটা অ্যান্টি করিয়ে দিয়ে ইউএস একটা ভালো জায়গায় থাকবে, মানে ইউরোপ এবং ইন্ডিয়াকে পুরো বিশ্বের সাথে পাঙ্গা নিয়ে ট্রাম্প ভেবেছিল যে ইউএস একটা ভালো জায়গায় যাবে, যেমন মাগা, মানে make India make America great again, এই স্বপ্নটা ডোনাল্ড ট্রাম্প দেখেছিল। কিন্তু আশা করি স্বপ্নটা পূরণ হবে না, কারণ ইউএস ডলারের যে ভ্যালু রয়েছে সেটা কিন্তু দিনে দিনে কমছে। কারণ ডোনাল্ড ট্রাম্প ভেবেছিল ইউরোপ কোনোদিনও ইন্ডিয়ার সাথে ট্রেড ডিল করবে না, কিন্তু হঠাৎ করে দেখা গেল ইউরোপ ইন্ডিয়ার সাথে ট্রেড ডিল করে ফেলেছে। এরপরেই চাপে পড়ে গেছে ট্রাম্প। ট্রাম্পের যারা ইন্টারনাল পলিটিক্স, মানে ওখানে যারা অন্যান্য পার্টি রয়েছে, ডেমোক্রেটসরা রয়েছে, তারা বিশেষ করে ট্রাম্পের রিপাবলিকান পার্টির ওপর চাপ দিয়েছে যে একটা মিত্রতম দেশের সাথে আমরা কিভাবে সম্পর্ক নষ্ট করছি, বন্ধুদের সাথে এবং মিত্র দেশের সাথে। এই কারণে ডোনাল্ড ট্রাম্প তড়িঘড়ি ভারতের সাথে একটা ট্রেড ডিল করে, বলে যে এই ট্রেড ডিলটা হিস্টোরিক ট্রেড ডিল, ইউরোপের থেকেও বড় ট্রেড ডিল। এখনও পর্যন্ত ট্রেড ডিলের সংক্রান্ত কিছু সামনে আসেনি, খুব তাড়াতাড়ি সামনে আসবে, জানি না কি হবে। কিন্তু তোমরা অবাক হয়ে যাবে যে এই সমস্ত যেগুলো হিস্টোরিক মনুমেন্টগুলো রয়েছে, এটা কিন্তু নর্থ কোরিয়াতেও রয়েছে। আমরা জানি যে ইউরোপের টাচ যেই দেশগুলোতে পড়েছে সেখানে হিস্টোরিক হিস্টোরিক কিছু মনুমেন্ট তৈরি হয়েছে, কিন্তু নর্থ কোরিয়ায় কিন্তু কোনো ইউরোপের টাচ পড়েনি। তাও নর্থ কোরিয়ায় এরম একটা মনুমেন্ট রয়েছে পিয়ংইয়াংয়ে। কেন দিয়েছে নর্থ কোরিয়া? নর্থ কোরিয়া একটা কারণের জন্যই, সাউথ কোরিয়ার সাথে যখন নর্থ কোরিয়ার যুদ্ধ হয়েছিল, নর্থ কোরিয়া বলেছে যে আমরা জিতেছি, তাই কারণে সোলজারদের ট্রিবিউট করার জন্য দেওয়ার জন্য এইরকম একটা গেট তৈরি করেছে নর্থ কোরিয়ায়। এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে, জানি না কোনটা ঠিক কোনটা ভুল, বাট তোমরা চ্যানেলটাকে ফলো করে রাখো এরকম নতুন নতুন geopolitics news জানার জন্য। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।